BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো বন্ধুরা ইলিশ মাছের মাথা দিয়ে সবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, ইলিশ মাছের মাথার চচ্চড়ি। তো ইলিশ মাছের মাথার চচ্চড়ি করার জন্য আমি এখানে আলু নিয়েছি, কুমড়ো নিয়েছি, বেগুন নিয়েছি, কাঁচা লঙ্কা চালা করে নিয়েছি, আদা নিয়েছি, টমেটো নিয়েছি, আর নিয়েছি এখানে ঝিঙে, এক থালায় ধরেনি। এখানে আছে আপনার ইলিশ মাছের মাথা, চার টুকরো ইলিশ মাছের মাথা লবণ হলুদ ছড়িয়ে রেখেছি। তো বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। এইটা হচ্ছে আমার অন্য মাছ ভাজার তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা মাছের মাথাগুলো অন্য সাইডগুলো উল্টিয়ে দেবো। রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তো বন্ধুরা মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নিলাম। এরপর দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা, ওই তেলের মধ্যে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এরপর কি করব, একে একে করে আলুগুলো দিয়ে দেবো। প্রথমে আমি আলুটাকে আর তার সঙ্গে কুমড়োটাকেও দিয়ে দেবো। আলু আর কুমড়ো মিনিমাম 4-5 মিনিট ধরে আমি ভেজে নেব। এখানে আর লবণ দিলাম না, যেহেতু মাছের তেলে অনেকটাই লবণ আছে। এটাকে 4-5 মিনিট ধরে আমি এটাকে ভেজে নেব এইভাবে। গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবেন। তো বন্ধুরা আমি ফিরছি প্রায় 6 মিনিট পর। এখন দিয়ে দেবো আপনার ঝিঙে। ঝিঙে দিয়ে দিলাম। ঝিঙেটাকে দিয়ে আরও আমি 3-4 মিনিট এটাকে রান্না করব। আপনারা দেখবেন আমি সব সবজি কিন্তু একসঙ্গে চাপিয়ে দিচ্ছি না, বা রান্না একেবারে দিয়ে আমি নেড়ে রান্নাও করছি না। এটাকে আমি 3-4 মিনিট ভাজবো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিলাম। ভাজবে, যত সুন্দর করে ভাজবেন, সবজি ভেজে নেবেন, ততটাই টেস্টি হবে।
এরপর দিয়ে দেবো আমি এখানে হলুদের গুঁড়ো। গ্যাস কিন্তু মিডিয়ামে করা আছে বন্ধুরা। হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো দিয়ে দেবো। এখানে কাঁচা লঙ্কাগুলো, যত কাঁচা লঙ্কা আছে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার আদাটাকে চেঁচে দেবো, এতটুকু আদা আমি এখানে চেঁচে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো এখানে বেগুনগুলো, টমেটোটা দিয়ে দিলাম। এরপর এখানে আস্তে আস্তে করে এইভাবে নাড়তে থাকবেন। আপনাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এবার এই মুহূর্তে আপনারা গ্যাসটাকে লোতে করে দেবেন, একদম লোতে করে দেবেন। লোতে করে দিয়ে আস্তে আস্তে জিনিসটাকে রান্নাটা করবেন, খুব সুন্দর লাগবে খেতে, খুব সুন্দর লাগবে। তো আমি এখানে এইভাবে যেভাবে রান্নাটা করছি সেইভাবে রান্নাটা করবেন। আর এখানে একটু জল বেরোবে, মানে যাতে জল বেরোয় ওই জন্য এখানে আমি একটু কভার করে চাপা দিয়ে দিলাম। গ্যাসটা আমি একদম লোতে করে দিয়েছি। এরপর দিয়ে দেব, দেখেন বন্ধুরা কতটা জল বেরিয়েছে। এরপর দিয়ে দেবো মাছের মাথাগুলো। শুধু এইভাবেই রান্নাটা করতে হবে, একটু জল পড়বে না চচ্চড়ির মধ্যে, একটু জল পড়বে না, সেইভাবে রান্নাটা করবেন। আর এখানে দিয়ে দেবো একটু মিষ্টি, দিয়ে দেবো একটু মিষ্টি, এই দিয়ে দিলাম। তো বন্ধুরা আর চাপা দেবো না, দেখছেন কতটা জল বেরিয়ে গেছে। এই জলটা আস্তে আস্তে আমি এটা শুকনো করে নেব, শুকনো হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আমার চচ্চড়িটা পুরো রেডি হয়ে গেছে। দেখেন বন্ধুরা, এটা আপনার প্রায় 10-12 মিনিট টাইম লেগেছে। তো চচ্চড়িটা আমার হয়ে গেছে, নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটা বানিয়ে খাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। খেতেও সুন্দর, দেখতেও সুন্দর।